আমরা অনেকে আমাদের ছোট বাচ্চাদেরকে রোজা রাখতে দেই না, বলি যে রোজা রাখলে তার শরীরের ফিটনেস নষ্ট হবে। মায় বলে রাখো, বাবা বলে রাখবে না। মা চায় না, বাবা চায়, ঠিক কিনা? এরকম হয় কিনা? তাহলে ছোট বাচ্চাদেরকে যদি রোজা রাখানোর যে উৎসাহটা, এটা আমাদের অনেকের মধ্যে পাওয়া যায় না। কিন্তু সাহাবায়ে কেরাম, তাদের মধ্যে ছোট বাচ্চাদেরকে রোজা রাখানোর প্রতি তাদের যে আগ্রহ, উদ্দীপনা, তা অনেক বেশি ছিল। ছোট বাচ্চাদের রোজা রাখা, হযরত রুবিয়া বিনতে মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা আমাদের বাচ্চাদেরকে রোজা রাখাতাম, আমাদের বাচ্চাদেরকে আমরা রোজা রাখার জন্য উৎসাহিত করতাম, এমনকি তাদেরকে কিছু কিছু খেলনা কিনে দিতাম। ওই খেলনাগুলা দেওয়াতে তারা খেলতো, আর এখান দিয়ে ইফতার সময় হয়ে যেত, তাদের রোজাটাও সম্পূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। বুখারীর মধ্যে হাদিসটা এসেছে। তাহলে আমরা আমাদের বাচ্চাদেরকে আপনার রোজা রাখার প্রতি আমরা উৎসাহিত করব, ঠিক কিনা? অনুৎসাহিত করব না।